প্রথম যে আরবি শব্দটি সেটি হচ্ছে মুমকিন, সম্ভব। কাউকে যদি আমরা প্রশ্ন করি তাহলে এইভাবে বলবো মুমকিন, সম্ভব, পসিবল। আবার সাধারণ উত্তরের সময় আমরা বলবো মুমকিন, সম্ভব। তাহলে দুটি জিনিস আমরা জেনে নিলাম। কাউকে যদি আমরা প্রশ্ন আকারে করি তাহলে একটু জোরে সোরে করতে হবে, মুমকিন, সম্ভব, পসিবল। আর যদি বলি নর্মালি সম্ভব তাহলে আরবিতে বলবো মুমকিন, সম্ভব। রুব্বামা মানে হতে পারে বা মেবি, ইংরেজিতে মেবি হতে পারে বা সম্ভবত, এই ক্ষেত্রে আরবিতে বলে রুব্বামা। মুস্তাহিল, অসম্ভব। কোনো কিছু যদি পসিবল না হয়, সম্ভব না হয় তাহলে বলবেন মুস্তাহিল। মুস্তাহিল, হাদা মুস্তাহিল, এটা অসম্ভব। মমনু মানে নিষেধ, মমনুন বা মমনু। তাহলে এই পেজ থেকে আমরা জেনে নিলাম মুমকিন, সম্ভব, মুমকিন, সম্ভব, রুব্বামা হতে পারে বা সম্ভবত, মুস্তাহিল, মুস্তাহিল অসম্ভব, মমনু বা মমনুন নিষেধ, কাসলান বা কাসুল অলস। অলস ব্যক্তিকে আরবিতে বলে কাসলান মানে অলস। দক্তুর বা তবিব মানে ডাক্তার বা চিকিৎসক। ডাক্তার বা চিকিৎসককে দুইভাবে বলে, কেউ বলে দক্তুর, আবার অনেকে বলে তবিব। দোনোটাই সঠিক, দোনোভাবেই জেনে নেবেন। সাক্কারেল বাব দরজা বন্ধ করো, সাক্কারেল বাব দরজা বন্ধ করো। ইফতাল বাব দরজা খোলো, ইফতাল বাব দরজা খোলো। ইফতা মানে খোলা, বাব মানে দরজা, সাক্কার মানে বন্ধ করা। তাহলে এই পেজ থেকে আমরা গুরুত্বপূর্ণ কিছু আরবি শব্দ অর্থ জেনে নিলাম। কাসলান বা কাসুল মানে অলস, দক্তুর বা তবিব মানে ডাক্তার বা চিকিৎসক, সাক্কারেল বাব মানে দরজা বন্ধ করো, ইফতাল বাব দরজা খোলো। কালামসা সত্য কথা বা সঠিক কথা। কথা প্রসঙ্গে আমরা বলতে পারি হাদা সাওলা মুসা, সত্য না মিথ্যা। কালামসা সত্য, সঠিক কথা। আনা উরিদু আমি চাই, আনা লা উরিদু আমি চাই না। কোনো কিছু আপনি যদি চান তাহলে বলবেন আনা উরিদু আমি চাই, আনা লা উরিদু আমি চাই না। সাই মানে খারাপ, লা সাই খারাপ না। ইনতা খাইওয়ান তুই একটা পশু, খাইওয়ান মানে পশু, জানোয়ার বা প্রাণী। ইনতা খাইওয়ান তুই একটা পশু। হাতাস মানে আমি চাই বা আমার দরকার। কোনো কিছু আপনার দরকার বা চান তখন বলবেন হাতাস, আমি চাই বা আমার দরকার। লা হাতাস আমি চাই না বা আমার দরকার নাই। আফাম বুঝেছি, আফাম বুঝেছি। লা আফামু বুঝিনি। আরিফু আমি জানি, আদ্রি আমি জানি, লা আদ্রি আমি জানি না। কোনো কিছু যদি আপনি না বোঝেন তাহলে বলবেন লা আফামু বুঝিনি, আরিফু আমি জানি, লা আরিফু আমি জানি না, আদ্রি আমি জানি, লা আদ্রি আমি জানি না। লা শাই কিছুই না, নাথিং। লা শাই কিছুই না, নাথিং। এস হাদা এটা কি, এস মানে কি, হাদা মানে এটা, এস হাদা এটা কি। লা বাস never mind, it's okay, it's okay বা নেভার মাইন্ড।
লা বাস, লা বাস আর দরকার নাই, এই ক্ষেত্রেও বলতে পারেন লা বাস। কোনো কিছু, কোনো খানা আপনাকে কেউ দিতে চাচ্ছে বা কিছু দিতে চাচ্ছে, আপনি বললেন লা বাস, না দরকার নাই, এক্ষেত্রেও বলতে পারেন লা বাস। আবার নেভার মাইন্ড বা it's okay, এই ক্ষেত্রে বলতে পারেন লা বাস। লা মানছে না, আতাকাল্লাম আমি বলি, লা আতাকাল্লাম আমি বলি না, লা আতাকাল্লাম আল arabia আমি arbi বলি না, লা মানছে না, আতাকাল্লাম মানছে বলি, আল arabia মানছে arbi। সম্মানিত দেশ প্রবাসের দর্শকবৃন্দ, ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, যারা নতুন আছে তাদের মাঝে ভিডিওটি শেয়ার করে অনুরোধ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।